তো আমরা জুলাইকে ধারণ করার জন্য, জুলাই জুলাইকে সারা জীবন মনে রাখার জন্য আমরা এখানে জামালপুরের, তো এটার জন্য আমাদের যে চত্বরটা ছিল সেটা ভাঙা হচ্ছে।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, ইউনুস তুই দেখে যা আইসে রে তোর বাপেরা। আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। বাইরে ভাই, এবার জামালপুরে ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বিজয় চত্বর ভেঙে ফেলার প্রতিবাদে জামালপুরে লাঠিসোঁটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশের সব জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের একের পর এক ভাস্কর্য গ্রাফিতি ভেঙে ফেলে ইউনুস প্রশাসন। তখন বিভিন্ন জায়গায় সেটার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ। কিন্তু এবার জামালপুরে জুলাই স্মৃতিস্তম্ভ বানাতে ভেঙে ফেলা হচ্ছে সেই ঐতিহাসিক বিজয় চত্বর, যেটার প্রতিবাদে আজ লাঠিসোঁটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।